আসসালামু আলাইকুম। আমরা এই যে রাইট অফে করতে এসেছি, দেখেন প্রচুর বৃষ্টি, গাছপালা কর্তন হচ্ছে। এর ভিতরে আমরা এই যে আমাদের রিফাত এক নম্বর সর্দার, সে জাম একবারে জাম লয়েছে, খাইতে খাইতে কটা আছে আর?
চারটা।
চারটে আছে। কটা খাইছে তুমি?
খাইছি একবারে ছিল
ষোলো সতেরোটা খাইছে, এক বাড়ি আছিল, আমরা তিনজনে খাইছি, আমি আছিলাম। এই যে আমাদের এটা হলো বড় সর্দার, এই সে তো হইলো ছোটো সর্দার, আর আমি হইলাম লম্বা সর্দার। এই তিন সর্দার মিললা এক বাড়ি জাম খাইছি। আর দেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা একটা ঘরের মধ্যে আছি আটকা, প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টি মানে একটা বলা যাচ্ছে না। আর দেখেন এখানে গাছ কাটতে আসলে যখন আমের বোল থাকে তখন বলে যে আম ধরে নেক, আবার যখন আম ধরে তখন বলে যে আম পাইকে নেক। এরকম করে করে গাছগুলা ওনারা আসলে কাটতে দেয় না। এই প্রচুর আইটেমের সমস্যা, অনেক কথা কাটাকাটি হচ্ছে, রাগারাগি হচ্ছে, মানে অনেকভাবে অনেক কিছু বলা যাবে না এমন কিছু হচ্ছে। তারপরও আমরা চেষ্টা করছি আমাদের লাইনটা পরিষ্কার করার জন্য, কারণ লাইনগুলো আমরা গ্রাহকের স্বার্থে পরিষ্কার করি, যাতে এখানে কোনো ধরনের তারের সংস্পর্শে এসে কোনো ডাল না পড়ে অথবা তার না ছিঁড়ে তার না ছিঁড়ে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্যে আমরা আসলে এই গাছপালা কর্তন করি। তো যাই হোক, ওনাদেরকে আমরা বোঝাইতে সক্ষম হয়েছি। তারপরেও তো দুই একজন সব জায়গায় ভালো মন্দ থাকে, আমরা গাছপালা কাটতেছি। কিন্তু এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে আমরা এই যে এক ঘরে বসে বসে জাম খাচ্ছি।